বিসমিল্লাহির রহমানির রহিম। জেটেব অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা বা ডিসকাশন যেটা হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সমমনা রাজনৈতিক দলগুলি প্রণীত 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি, যেটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 2022-এর ডিসেম্বর মাসে 27 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি হিসেবে উপস্থাপন করেছিলেন। পরবর্তীতে 2023-এর জুলাই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনরত সকল রাজনৈতিক দল আলাপ আলোচনার ভিত্তিতে 31 দফা রাষ্ট্র সংস্কারের যে কর্মসূচি উপস্থাপন করেছে, যেটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রহণ করেছে এবং এটি 22 বা 23-এই শুধু হয়ে যায়নি। এটি যদি খেয়াল করেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্নে 19 দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2017-তে ভিশন 2030 উপস্থাপন করেন। তারই ধারাবাহিকতায় 2022-এ ভারপ্রাপ্ত চেয়ারম্যান 27 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি গ্রহণ করেন জনাব তারেক রহমান। আর 23-এর 13ই জুলাই সেটি 31 দফায় রূপান্তরিত হয়, সেটিও ঘোষণা করেন দলের পক্ষ থেকে জনাব তারেক রহমান। কাজেই এটি একদিনে আসে নাই বা আপনার খুব অল্প সময়ের চিন্তা ভাবনার ফসল এটা না, কারণ রাষ্ট্র একটি চলমান প্রক্রিয়া, রাষ্ট্র কোনো থেমে থাকা জিনিস না, ডাইনামিক প্রক্রিয়া, প্রসেসের অংশ। রাষ্ট্র পরিবর্তনশীল, রাষ্ট্রের মানুষ পরিবর্তনশীল, জন আকাঙ্ক্ষা পরিবর্তনশীল। যেমন এখনকার যে জেনারেশন, আমরা বলি জেন জি, তাই না? যারা 40-এর বয়সের নিচে প্রাপ্তবয়স্ক মানুষগুলো যে চিন্তা করে সেটি ধারণ করার যে ক্ষমতা, সেটির সাথে আপনি খেয়াল করেন বিএনপি কত সুদূর প্রসারী চিন্তা করে ১৯ দফা, ভিশন 2030, ২৭ দফা, আজকের ৩১ দফা, পরবর্তীতে বৈষম্য বিরোধী আন্দোলন, এক দফার আন্দোলন, স্বৈরাচারের পলায়ন, রাষ্ট্র সংস্কারের কমিশন গঠন এবং কত কথা হচ্ছে। আমরা সবাইকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই, কারণ বিএনপির যে সুদূর প্রসারী চিন্তা চেতনা, এটির সাথে আজকে অনেক মানুষের মিল পাওয়া যাচ্ছে। এটাই হচ্ছে বিএনপির নেতৃত্বের সফলতা। বিএনপি নেতৃত্ব যে চিন্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯ দফা দিয়ে করেছেন, ভিশন 2030 দিয়ে দেশনেত্রী করেছেন, জনাব তারেক রহমান ২২শে ডিসেম্বরে করেছেন, ২৩শে দেশের রাজনৈতিক দলগুলো করেছেন জুলাই মাসে। আজকের এই জেনারেশন শুধু নয়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং জন আকাঙ্ক্ষা হচ্ছে পরিবর্তন প্রয়োজন। কেন? ১৫.৫ বৎসরে এই দেশের উপর শাসনের নামে যে দুঃশাসন, কুশাসন, নির্যাতন, নিপীড়ন চলেছে, যার কারণে গত ১৫.৫ বৎসরে এই বাংলাদেশ, এখন এটা ১৬ বৎসরই হয়ে গেছে, ১৬ বৎসরে বাংলাদেশ থেকে এই ওয়ার্ডের চৌধুরী আলম হারিয়ে গেছে। একটি সাংবিধানিক রাইটস আছে চৌধুরী আলমের পরিবারের, আমাদের তার সহকর্মী হিসাবে জানার, তার কি কবর হয়েছে, সে কি কোথাও জেলে আছে, সে কি জীবিত না মৃত, ইলিয়াস আলী কোথায় আছে, হিরো কোথায় আছে, হ্যাঁ, এটা তো জানার অধিকার সবার আছে। আপনি তুলে নিয়ে গিয়ে এখন কত গল্প, আয়নাঘর কেন হবে? স্বাধীন দেশ, পাকিস্তানিরা দেশ স্বাধীন করেন, দেশ পরিচালনা করছে না। বাঙালিদের মধ্য থেকেই ভোটের নামে প্রহসন করে, নির্বাচন করে, প্রহসনের নির্বাচনের নামে দেশ শাসন করেছেন। উপহার দিয়েছেন গুম, উপহার দিয়েছেন খুন, উপহার দিয়েছেন আয়নাঘর, উপহার দিয়েছেন বাক ব্যক্তি স্বাধীনতা রহিতকরণ, উপহার দিয়েছেন কি জানি ডিজিটাল অ্যাক্ট। এই যে আজকে এত এত সাংবাদিক ভাইয়েরা উপস্থিত, এনারা আগে ছবি তুলতে পারতেন, রেকর্ড করতে পারতেন, প্রকাশ করতে পারতেন। ৩৬শে জুলাই বা ৫ই আগস্ট দুপুর ১২টা পর্যন্ত এই সাংবাদিক বন্ধুরা অনেক ছবি তুলেছেন, প্রকাশ করতে পারেন নাই। ১২টা ১ কি ২ মিনিটেই প্রথম শুরু হলো আপনাদের লাইভ ধারা বিবরণী, যার মাধ্যমে দেশের মানুষ জানতে পারল সকাল ৯:৩০ থেকে কি কি ঘটনা ঘটেছে এবং কিভাবে স্বৈরাচার পালিয়ে যাচ্ছে। কাজে এই যে পরিবর্তন, এই পরিবর্তন কি একদিনে হয়েছে?
একবারে হওয়ার কথা, হওয়ার সম্ভাবনা ছিল। কাজে আজকের সে আলোচনার আমাদের সভাপতি, জেটেবের নবনির্বাচিত সভাপতি প্রকৌশলী ফখরুল, এখানে উপস্থিত বিএনপির দুইজন যুগ্ম মহাসচিব, একজনকে আপনারা দুইজনকে আগে থেকে চিনেন, একজনকে একটু বেশি চিনেন। স্বৈরাচার 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর, তখন উনি জিএস ছিলেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনের যে ছাত্র আপনাদের সংগঠন সর্বদলীয় ছাত্র ঐক্য, তার অন্যতম সংগঠক জনাব খায়রুল কবির খোকন, সাবেক সংসদ সদস্য। আর আরেকজন যুগ্ম মহাসচিব বিএনপির, ইনিও একজন লয়ার পেশায়, এবং ইনি জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, এবং ইনিও স্বৈরাচার বিরোধী আন্দোলনে মাঠেই ছিলেন, পরবর্তীতে বিভিন্ন পদে এসছেন। এখানে বসা আছেন বিভিন্ন পেশার সম্মানিত পেশাজীবী নেতৃবৃন্দ, বিভিন্ন এই টেক্সটাইলের সাথে সম্পৃক্ত যে ইন্ডাস্ট্রি তার মালিকদের প্রতিনিধি আছেন, এখানে অন্যান্য প্রফেশনের অর্গানাইজেশনের নেতারা আছেন এবং সম্মানিত টেক্সটাইল ইঞ্জিনিয়াররা আছেন, সাংবাদিকরা আছেন। আমি এই কথাগুলো প্রথমে বললাম এই জন্যই যে আমরা আজকে অনেক নেরেটিভস, অনেক কথা শুনি, আমরা সব কথাকেই শুনব, চিন্তা করব, তারপরে আপনার কমেন্টস করব, তাহলে দেখবেন ভুল কম হবে। আর যদি আপনি নাই শুনেন, চিন্তা না করেন, তাহলে ভুল হয়ে যাবে। কাজে যখন আমরা শুনি 53 বৎসরে সংস্কার হয়নি, তখন আমাদের মনে কষ্ট লাগে, কারণ যিনি বলেন ওনার বয়স 53 হয়নি এবং উনি বাংলাদেশের সংস্কারের যে ধারাবাহিক প্রক্রিয়া সেটি উনি জানেন না, অথবা উনি স্বীকার করতে চাননি, অথবা বুঝতে পারেননি, যেটাই হোক। কিন্তু আমি যেটা বললাম এটাই তো বাস্তবতা, যে গণতন্ত্র, সাম্য, অর্থনৈতিক মুক্তির জন্য 10ই এপ্রিল সেই মেহেরপুরের আম্রকাননে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স হয়েছিল, আর 26 এবং 27শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিলেন। কারণ রাজনৈতিক নেতৃবৃন্দ আত্মসমর্পণ করেছিল, পালিয়ে গিয়েছিল। যিনি সাহসিকতার সঙ্গে দেশের মানুষকে পরিবারের কথা ভুলে গিয়ে তাদের কথা চিন্তা না করে শুধুমাত্র দেশপ্রেমিক এবং নিজের দেশের প্রতি মমত্ববোধ কত গভীর থাকলে একটি মানুষ তার দুটি নাবালক ছেলে, নিজের স্ত্রীর কথা ভুলে যেয়ে তার দায়িত্ব একজন সৈনিক হিসাবে পালন করেছিলেন। পালন করেই উনি বসে থাকেন নাই, উনি কিন্তু অস্ত্র হাতে রণাঙ্গনে নেমে পড়েছেন এবং 9 মাস যুদ্ধ পরবর্তীতে এই বাংলাদেশ পতাকা ভূখণ্ড আমরা স্বাধীনতা পেয়েছি।
এবং আমরা দেখেছি গণতন্ত্রের জন্য ফেনা ওঠা দল, আমরা কথা বলতে বলতে মুখে থুতু এসে গেছে, সেই দল বাকশাল কায়েম করেছে। সেটিও একটা পরিবর্তন, ভালো না মন্দ পরে বলবো। বাক স্বাধীনতার জন্য কথা বলেছেন, সব বন্ধ করে চারটি পত্রিকা ছিল আর সব বন্ধ হয়ে গেছে। That is the reality. তখন একটা মাত্র television, black and white BTV ছিল, আর কিছু ছিল না। একটা মাত্র দল, হ্যাঁ, সব দল বিলুপ্ত হয়ে গেল। অর্থাৎ এই যে পরিবর্তন, এটির জন্য দোলনা। বললেন অর্থনৈতিক মুক্তির কথা, বললেন গণতন্ত্রের কথা, বললেন সাম্যের কথা, কিন্তু ৭৪-এর দুর্ভিক্ষ হলো, বাসন্তীর জন্ম হলো, তাহলে কি হবে? এবং মানুষ এবং কুকুর এই ঢাকা শহরে একই ডাস্টবিনে খাবার খুঁজেছে, এটা কি হলো? লঙ্গরখানা দেখেছে বাংলাদেশের মানুষ, ব্যাংক ডাকাতি দেখেছে বাংলাদেশের মানুষ, হাইজ্যাকিং দেখেছে বাংলাদেশের মানুষ, ভোট ডাকাতি দেখেছে। ডাকসুর নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, ৭৩-এর নির্বাচনে দাউদকান্দির ভোটাররা দেখেছে ভোটার বাক্স কিভাবে হেলিকপ্টারে তুলে বঙ্গভবনে আনা হয়, রেজাল্ট ঘোষণা করা হয়, সব কিছুই কিন্তু পরিবর্তন বা কর্মসূচি হয়েছে। কাজেই আপনাকে মনে রাখতে হবে, আবার ৭৫-এর ১৫ই আগস্ট এই বাংলাদেশের মানুষ সেই দুর্বিষহ দিনে দেখেছে, কিন্তু মানুষ ৭ই নভেম্বর ১৯৭৫ দেখেছে, এদেশের মানুষের উচ্ছ্বাস দেখেছে এবং মানুষ মনে করেছে বিএনপি নাই, ছাত্রদল নাই, যুবদল নাই, কোনো সংগঠন নাই, একটা মাত্র ব্যক্তি জিয়াউর রহমান, উনি গৃহবন্দী। মানুষ মনে করলো এই লোকটাই তো সেই মানুষ, ২৬ এবং ২৭শে মার্চ সবাই যখন পালিয়ে গেছিল তখন স্বাধীনতা ঘোষণা দিয়ে যুদ্ধ করেছিল এবং প্রথম সেক্টর কমান্ডার, প্রথম ফোর্সেস কমান্ডার, জেড ফোর্সের কমান্ডার উনি, ১ নম্বর সেক্টরের কমান্ডার উনি। কাজেই এই মানুষের উপরই বিশ্বাস স্থাপন করা যায়, অর্থাৎ আস্থা অর্জন করা যায়। আমি যে কথাটির জন্য এতগুলি কথা বললাম, এটা হচ্ছে মানুষের বিশ্বাস এবং আস্থা। ৭৫-এর ৭ই নভেম্বর মানুষ গৃহবন্দী দশা থেকে নিয়ে এসে সিপাহী জনতা তাকে ক্ষমতায় বসালেন, বিশ্বাস স্থাপন করলেন, দায়িত্ব দিলেন এবং দায়িত্ব নিয়ে ৪.৫ বৎসর মাত্র উনি দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছেন। এদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে, জোর করে না। আজকেও যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, এনারাও যেমন জোর করে আসেন না, মানুষ এনে বসিয়ে দিয়েছে। ঠিক একই ঘটনা ১৯৭৫-এর ৭ই নভেম্বর হয়েছিল, মানুষ এনে ওনাকে গৃহবন্দিত্ব থেকে দায়িত্ব দিয়েছিল। দায়িত্ব পাওয়ার পর উনি নিজের দায়িত্বের প্রতি মানুষের আস্থা আছে কিনা গণভোট হয়েছে এবং প্রেসিডেন্ট নির্বাচন সরাসরি ভোটে হয়েছে, সবাই অংশগ্রহণ করেছে। ৭৯-তে জাতীয় নির্বাচন হয়েছে, সবাই অংশ। ৭৯-র জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে এমন এক নির্বাচন যে নির্বাচনে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল, সবার প্রতিনিধিত্ব এই জাতীয় সংসদে ছিল। ৮৬-তে তা হয় নাই, ৮৮-তে হয় নাই, ৯১ এরকম হয় নাই, ৯৬ কোনো নির্বাচন এরকম হয়নি। কাজেই আপনার মনে রাখতে হবে, এই যে মানুষ আস্থা স্থাপন করলো তার কিসের জন্য? তার কাজের জন্য। এবং কাজ পেয়েই তলাহীন ঝুড়ির তলা ঠিক করলেন, তারপরে বিশৃঙ্খলাকে শৃঙ্খলার মধ্যে আনলেন, দুষ্ট মানুষগুলো সব ভালো হয়ে গেল এবং দেশ উন্নয়নের দিকে ধাবিত হলো। পৃথিবীর মানচিত্রে যারা আমাদেরকে দেখতে পারতো না, যাদের সাথে আমাদের সম্পর্ক ছিল না, সেই মিডল ইস্ট বলেন আর আজকের আমেরিকা বা চায়নাই বলেন, যাদের সাথে আপনারা এত বাণিজ্য করেন, গার্মেন্টসরা বলবেন আমাদের তো মেইন রপ্তানি আমেরিকাতে হয়, কোনো সম্পর্কই ছিল না। সম্পর্ক স্থাপিত হলো, বিদেশে লোক যাওয়া শুরু হলো, টাকা আসা শুরু হলো, রেমিটেন্স। আপনারা বলেন রেমিটেন্স যোদ্ধা, এই যে আজকে ১ কোটি মানুষ, শুরু তো শহীদ জিয়াউর রহমানের হাত ধরে। এই যে গার্মেন্টস, দেশ গার্মেন্টস নামে একটা ছিল, তার লোকদেরকে দক্ষিণ কোরিয়া পাঠিয়ে ট্রেনিং দিয়ে এনে বাংলাদেশের গার্মেন্টস শিল্পের প্রতিষ্ঠা করেছেন শহীদ জিয়াউর রহমান। এবং এখান থেকেই প্রথম রপ্তানি শুরু হয়েছিল ফ্রান্সে, প্রথম রপ্তানি হচ্ছে ফ্রান্স। তার পরবর্তীতে আপনার আজকের ইতিহাস ভিন্ন, বিলিয়ন বিলিয়ন ডলার এবং মিলিয়ন মিলিয়ন শ্রমিক, আমার মা বোনেরা ভাইয়েরা সেখানে কাজ করে, অর্থাৎ এমপ্লয়মেন্ট হয়েছে। আজকে যে বলেন যে ৫০ লক্ষ মানুষ কাজ করে এমপ্লয়েড হয়েছে গার্মেন্টসে এবং তার যে ব্যাকয়ার্ড যে সমস্ত লিঙ্কেজ সার্ভিস আছে প্রত্যেকটার মধ্যে। এই যে একজন বক্তা বললেন ব্যাক টু ব্যাক এলসি, এই চিন্তা তো পলিটিশিয়ান করেছে, রাজনীতিবিদ করেছে, কিন্তু আপনারা কেউ করেন নাই। কাজেই যারা বলেন সংস্কার হয়নি, তাহলে ডিসিপ্লিন আসলো, তলা লাগলো, চাল এক সময় ভিক্ষা করে আনতে হতো, চাল রপ্তানি করেছিল বাংলাদেশ ওই সময় শহীদ জিয়ার সময়। এবং নিরাপত্তা পরিষদে ভোটাভুটি হয়েছিল জাপানের সাথে সদস্যপদের জন্য, বাংলাদেশ ভোটে জয়যুক্ত হয়ে নিরাপত্তা পরিষদের সদস্য হয়েছিল শহীদ জিয়ার দূরদর্শী পররাষ্ট্রনীতির কারণে।
ইরাক ইরান যুদ্ধের যে কমিটি হয়েছিল 3 সদস্যের একজনের নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে যারা হজ করতে যান, আরাফাতের ময়দানে জিয়া ট্রি দেখেন, মানুষ বলে জিয়া ট্রি লাগানো কার হাতে? শহীদ জিয়াউর রহমান। অর্থাৎ একটি মানুষের ভীষণ কত মিশনারি হতে পারে যে উনি বাংলাদেশকে কোথায় কোন মর্যাদায় নিয়ে গেছেন, এবং সেটি যদি চিন্তা করেন তাহলে অবশ্যই স্বীকার করতে হবে রাজনীতিবিদদের অবদানকে অস্বীকার করা সত্যকে অস্বীকার করা। তার পরবর্তীতে নারী শিক্ষার কথাই বলেন বেগম খালেদা জিয়া। মেয়েদের যাবেন পড়াশোনা করবে বিনা পয়সায়, পড়াশোনা করলে কিছু টাকা পয়সা পাবে, অর্থাৎ উপবৃত্তি অথবা খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি খালেদা জিয়ার অবদান। বিনা পয়সায় মেয়েদের প্রথম 8, তারপরে 10, তারপরে 12 ক্লাস পর্যন্ত পড়া, এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দেশে ছিল রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা, আসলো প্রধানমন্ত্রী শাসিত সংসদীয় গণতন্ত্র, সেটাও তো খালেদা জিয়া 91-এর, এই যে এনারা সংসদ সদস্য ছিলেন 91-এ, তখনও খালেদা জিয়া। কাজেই আপনি কি অস্বীকার করবেন সংস্কারের সাথে পলিটিশিয়ানরা জড়িত নয়। আজকে অর্থনীতি নিয়ে কথা বলেন, ভ্যাট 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 যেই দিন বিএনপি সরকার 91 পরবর্তীতে প্রচলন করতে যায়, এই পতিত স্বৈরাচার তার দোসরদেরকে নিয়ে হরতাল করেছিল ভ্যাটের বিরুদ্ধে। কিন্তু আজকে ভ্যাট প্রমাণিত হয়েছে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড শক্ত সোজা করে রাখার নাম হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, ভ্যাট, এবং সেটি বাংলাদেশের অর্থনীতিকে পরিপুষ্ট করছে। অর্থাৎ সংস্কারের সাথে সব সময় জড়িত রাজনীতিবিদ, তার সাথে জড়িত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব। কাজে অস্বীকার করবে হবে না ভাই। আপনারা ভোট দিতে 14 9-এর নির্বাচন সাজানো নির্বাচন, 14 নির্বাচন বিনা ভোটের নির্বাচন, 18 নির্বাচন দিনের ভোট রাতের নির্বাচন, 24-এর ভোট আমি আর ডেমির ভোট আর খালেদা জিয়া। সেই জন্যই নির্দলীয় নিরপেক্ষ সরকার সংবিধানে সন্নিবেশিত করে তত্ত্বাবধায়ক সরকারের অধীন জাতীয় নির্বাচন ব্যবস্থা প্রচলন করেছিল কে? বিএনপি এবং নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তৎকালীন জাতীয় সংসদ। কাজেই এই সংস্কার ভুলে গেলে চলবে না, অস্বীকার করে চলবে না। কাজে আপনাকে মনে রাখতে হবে, সংস্কার, দেশের উন্নয়ন, অগ্রগতি, প্রত্যেকটার সাথে যেটি জড়িত সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই জন্যই আমরা বলি আধুনিক বাংলাদেশের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা বলি যে এই দেশে বাংলাদেশ শুধু নয়, বা খালি রাজনীতি নয়, আমরা সব সময় বলি যে আমাদের জিয়াউর রহমানকে আমরা সব সময় বলি যে একটি সুদূর প্রসারী চিন্তা করে যে মানুষটি স্বাধীনতা থেকে শুরু করে উন্নয়নের রাস্তায় তুলে দিয়ে গিয়েছেন একটি জাতিকে, একটি জাতি শৃঙ্খলাবদ্ধভাবে চললে, ঐক্যবদ্ধভাবে চললে কতটুকু এগুতে পারে, তার কি প্রকৃষ্ট উদাহরণ জিয়াউর রহমান। আপনি ৭২-এর পরে আপনি কাউকে বললেন তোরা বাঙালি হয়ে যা, কাউকে বললেন পাহাড়ি, শুরু হলো বিশৃঙ্খলা, শুরু হলো শান্তি বাহিনী, শুরু হলো হানাহানি। জিয়াউর রহমান স্যার দেখলেন এই জাতিকে যদি ঐক্যবদ্ধ করতে হয় হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান দিয়ে হবে না, এই জাতিকে যদি ঐক্যবদ্ধ করতে হয় বাঙালি মারমা চাকমা সাঁওতাল গারো হাজং দিয়ে হবে না, তাদের দরকার জাতীয় পরিচিতি। তার জন্যই দিলেন কালোজয়ী দর্শন বাংলাদেশি জাতীয়তাবাদ। এবং তার লোক সেইটার আদলেই এই ভূখণ্ডে আমরা যারা আছি আমরা বাংলাদেশি, আমরা সংখ্যালঘুও না সংখ্যাগুরুও না, আমরা বাংলাদেশের মানুষ, জন্ম এখানে মৃত্যু এখানে, আমরা বাংলাদেশি, তাহলে আমরা ঐক্যবদ্ধ। কাজেই এই যে চিন্তা, এই চিন্তার ধারক বাহক এবং এগুলো ছড়িয়ে দিয়েছে কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারই ধারাবাহিকতায় আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ডিসেম্বর 22 এবং জুলাই 23 সবাইকে সাথে নিয়ে 31 দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি ঘোষণা করেছেন। কাজে রাজনীতিবিদদের অস্বীকার অবদান করবেন কোথায়, কিভাবে? কখনোই না। রাজনীতিবিদরা সবসময় দেশের মানুষের মঙ্গলের কথা চিন্তা করে। তারা সংস্কার ধারাবাহিক প্রক্রিয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ অবস্থায় এবং তাল মিলিয়ে চলতে পারার নামই আধুনিক রাজনীতি, যেটার সাথে বিএনপি সবসময় পরিচিত। বিএনপি জন আকাঙ্ক্ষাকে সবসময় ধারণ করতে পারে, লালন করতে পারে। সেজন্যই বিএনপির প্রতি নতুন জেনারেশন এবং আজকের যে জেনারেশনের এই যে সমর্থন, সেই সমর্থন কেন বেশি? বেশি এই কারণেই বিএনপি একটি আধুনিক বিজ্ঞান মনস্ক রাজনৈতিক দল, যারা জন আকাঙ্ক্ষাকে ধারণ করে, লালন করে বাস্তবায়ন করার জন্য তারা তাদের কর্মসূচি প্রণয়ন করে। সেজন্যই আজকে আমাদের নেতার যে বক্তব্য, আপনি খেয়াল করে দেখবেন, আমরা বলি না বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে, আমরা বলি না তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর জন্য রাজনীতি বিএনপি করে, আমরা বলি জনগণের অধিকার আদায়ের জন্য বিএনপি রাজনীতি করে। কাজেই আজকে যারা বলার চেষ্টা করেন আন্দোলনের মূল মন্ত্র ছিল ওইটা ওইটা, আমরা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আন্দোলনের মূল মন্ত্র ছিল জনগণের অধিকার আদায় করা, এবং সেইটি হচ্ছে বিএনপির দাবি। সেই জন্যই বৈষম্য বিরোধী ছাত্র ভাইয়ের আন্দোলন করেছেন। আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি শহীদ আবু সাঈদকে মুগ্ধ সহ 2000-এর মতো আমাদের সেই সমস্ত ছাত্র জনতা, শিশু, আমার বোনেরা ইন্তেকাল শহীদ হয়েছে। বিএনপিরও 422 জন নেতাকর্মী শহীদ হয়েছে। মনে রাখতে হবে, কারো দানকে, কারো অবদানকে অস্বীকার করতে পারবেন না। 30,000 মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, হাজার হাজার বিএনপি নেতাকর্মী চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে। আমরা বুঝতে চাই, বলতে চাই, যিনি শহীদ হয়েছেন তার কোনো রং নেই, সে শহীদ। যে পঙ্গুত্ব বরণ করেছেন তারও কোনো রং খোঁজার দরকার নাই, সে পঙ্গু হয়েছে দেশের জন্য। যে ক্ষতিগ্রস্ত হয়েছে তারও কোনো রং খোঁজার দরকার নাই, সে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের মঙ্গলের জন্য। আজকে ঐক্যের প্রয়োজন, ঐক্যবদ্ধ থাকলেই দেশ এগিয়ে যাবে। তা নাহলে পার্শ্ববর্তী ভাইয়েরা যে ধরনের মিথ্যা প্রপাগান্ডা তাদের সোশ্যাল মিডিয়াতে, কোনো কোনো জাতীয় মিডিয়াতে চালাচ্ছে, তাদের ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। তারা লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, দেশের অর্থনীতি পঙ্গু করেছে, আপনাকে আমাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করেছে এবং অস্ত্র লুটপাট করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে লক্ষ লক্ষ তাদের দলীয় নেতা কর্মীদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দলীয় বাহিনীতে রূপান্তরিত করেছিল। তাদের অধিকাংশই কিন্তু আবারও যার যার অবস্থানে আছে। তার প্রকৃষ্ট একটি উদাহরণ আজকের পত্রিকা খুললে দেখবেন, একটা মামলায় তাদের দুইজন নেতাকে আসামি করা হয়েছিল, যাকে কি জানি বলে এনকোয়ারি করতে দিয়েছে, এনকোয়ারি কর্মকর্তা তাদেরকে বাদ দিয়ে, অর্থাৎ ফাইনাল রিপোর্ট যাকে বলে সেটা দেওয়ার জন্য যখন যাচ্ছে, তখন আবার ওই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটাকে প্রতিরোধ করেছে, অর্থাৎ ঘাপটি মেরে আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার বলতেছি যে আপনারা আপনাদের ভিতর, প্রশাসনের ভিতর ঘাপটি মেরে থাকা বিগত স্বৈরাচারের দোসরদেরকে যদি চিহ্নিত করে সরিয়ে দিতে না পারেন, তাহলে এরকম ঘটনা ঘটতেই থাকবে, আপনারা প্রতিরোধ করতে পারবেন না। কাজে সিদ্ধান্ত নিতে হবে। বাংলায় একটা প্রবাদ আছে, বিড়াল নাকি প্রথম রাত্রেই মারতে হয়। বাংলাদেশেও একটা উদাহরণ আছে, লতিফুর রহমান নামে একজন বিচারপতি ছিলেন, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। উনিও কিন্তু বিড়াল প্রথম রাত্রে মেরেছিলেন দেখেই জাতীয় নির্বাচন পরবর্তীতে আপনার নিরপেক্ষ হয়েছিল। কাজে মনে রাখতে হবে, আমরা ইউনূস স্যারের প্রতি এ দেশবাসীর, পৃথিবীর মানুষের আস্থা আছে, সরকারকে সহযোগিতা করছে দেশের মানুষ, মানে একদম নিঃশর্তভাবে। কাজে তাদের সিদ্ধান্ত হতে হবে আরও বলিষ্ঠ, আরও যুগোপযোগী, আরও দ্রুততার সঙ্গে। তা না হলে কোনো অবস্থাতেই ওই সমস্ত স্বৈরাচারের দোসররা যারা প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আজকে ঘাপটি মেরে আছে, তারা কিন্তু ফনা তোলার জন্য এবং আপনাকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করছে, করবে, করতেই থাকবে। কাজেই তাদের বিষ দাঁত যদি ভেঙে দিতে হয়, দোসরদেরকে আইডেন্টিফাই করুন। রাজনীতি দলের পিছনে লাগার দরকার নাই বন্ধুরা। আপনারা আপনাদের ভিতর ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের দোসরদের পিছনে লাগুন এবং তাদেরকে প্রশাসন থেকে এবং আপনাদের আশপাশ থেকে সরিয়ে দেন। দেশের মানুষের আকাঙ্ক্ষা বোঝার চেষ্টা করুন, দেশের মানুষকে তার অধিকার দ্রুততার সঙ্গে ফেরত দেওয়ার চেষ্টা করুন। তাহলে মানুষ আপনাদেরকে সাধুবাদ জানাবে, ইতিহাসে আপনারা তখন ইতিহাস আপনাদেরকে ধারণ করবে। আর যদি তা না হয়, লক্ষণ সেনকেও যেমন ইতিহাস ধারণ করে নাই, পতিত স্বৈরাচার পলায়ন করেছে, যতই হম্বিতম্বি করুক, হিটলারও ফেরত আসে নাই, তার বংশধররাও আসে নাই, আপনার লক্ষণ সেনের গোষ্ঠীর কেউ এই আবার শাসন ব্যবস্থায় আসে নাই, আর পলাতক স্বৈরাচারও বাংলাদেশের শাসন ব্যবস্থায় ফেরত আসার কোনো সম্ভাবনা নাই। কাজেই মনে রাখতে হবে, আজকে যারা শহীদ হয়েছেন তাদের রক্তের শপথ দিয়ে মনে রাখতে হবে বন্ধুদেরকে, ঐক্যর ভাঙন চেষ্টা করবেন না। জাতি 36শে আগস্ট ঐক্যবদ্ধ ছিল দেখেই স্বৈরাচার পালিয়েছে। জাতি যদি তার ঐক্য প্রদর্শন করতে ব্যর্থ হতো, তাহলে সবাই আমরা ব্যর্থ হতাম। কাজে ঐক্য ধরে রাখতে হবে। ধরে রাখার জন্য যেটি প্রয়োজন, কমন এনিমি যেটি, সেটি আইডেন্টিফাই করুন এবং দ্রুততার সঙ্গে জনগণকে তার অধিকার আদায়ের সুযোগ দিন, প্রয়োগের সুযোগ দিন। জনগণ সিদ্ধান্ত নেবে দেশ কোন পথে যাবে, দেশ কাদেরকে ধারণ করবে, আগামী দিনের বাংলাদেশ কেমন হবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জেটেপ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ সকলকে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আজকের অনুষ্ঠানের সভাপতির অনুমতিক্রমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হলো। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।